আচ্ছা, বিয়ের আগের দিন মানে আইবুড়ো ভাতের দিন এই যে শাখা পড়ার রিচুয়ালটা, এটা কি সবার হয় নাকি শুধু আমার বাড়িতেই হয়েছে কি জানি বাপু, জানি না। তো আমি এখানে আমার দিদিকে বলছিলাম, ওটা আমার দিদি, দিদিকে বলছিলাম যে শাখা পড়ার একটা নিয়ম আছে। তো আমাকে বলছিলো তুই এত কিছু কী করে জানলি? আমি বলছিলাম যে আমি যে দোকানে শাখা বাঁধানোটা বানিয়েছিলাম সেই দাদা শিখিয়ে দিয়েছিল যে কীভাবে শাখা পরতে হয়। তারপরে সব গয়না, সেদিনকেই গয়নাগুলো সব পরিয়ে দিচ্ছিলো আমায়। তো এই যে শাখা পলা সব কিছু পরলাম, একটা নতুন জীবন শুরু হয়ে গেল, হাত দুটো একদম পাল্টে গেল <laughs> কিছু মুহূর্তের মধ্যেই অন্যরকম একদম হয়ে গেল। তারপরে আমার দিদি জিজ্ঞেস করলো যে বাহ, এই চুড়িটা তো খুব সুন্দর, এই বালাটা কে দিল? তখন আমি বলছিলাম সবই বাবার দেওয়া, বাবা তো নেই, কিন্তু বাবার দেওয়া জিনিসগুলো সব রয়ে গেছে আমার কাছে।